জানেন যে আমি আসলে অনেক অসুস্থ ছিলাম লাস্ট কয়েকদিন, বাট আপুর যে প্রোগ্রামটা, এটাতে আমি আসতে নিজের মন থেকেই ফিল করেছি যে আমার আসতে হবে, কারণ ওনার যে উদ্যোগটা এটা অনেক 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 নারী এবং পুরুষ সবার জন্যই অনুকরণীয়।
একটু পানি দিতে ভালো। একটু বলো না একটু পানি দিতে। কেক নিয়ে আসছে।
যখন একটা মানুষ নিজের পায়ে দাঁড়াতে শিখে এবং নিজেকে এস্টাবলিশ করে, নিজের স্বপ্নগুলো পূরণ করে, তো তখন সেটা শুধু নারী বলে কোনো কথা থাকে না, সেটা একটা মানুষ হিসেবে হয়ে যায়।
আপু কিছু বলবেন? হ্যাঁ, কেক কাটবা? হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাবো। আচ্ছা, এই যে কেকটা কেটে।
সো আপুর যে উদ্যোগটা সেটা শুধু নারী না, সেটা অনেক পুরুষের জন্য আমি বলবো যেটা অনুকরণীয়। এবং আমি অ্যাজ আ মানে আপুর পরিচিত মানুষ হিসেবে আমি কিন্তু খুব প্রাউড ফিল করতেছি যে উনি এই প্রতিষ্ঠানটা উনি এভাবে দাঁড় করিয়েছেন এবং ওনার একটা স্বপ্ন পূরণের দিকে এগিয়ে গেছেন এবং উনি সফল হয়েছেন। তো আমি আমার দোয়া এবং ভালোবাসা সবসময়, এবং ওনার যে কোনো কাজে আমাকে উনি পাশে পাবেন, তো এটাই
জি আপু অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। লায়লা আপুকে নক করেছি যে আমরা একটা ব্রাইডাল শুট করব। সেখান থেকে তো বললাম যে আগে আমি সেলুনটা উদ্বোধন করে নিই, তারপরে আপনারা সবাই জানেন যে সামনে ঈদুল আজহা, ঈদুল আজহার সময় কিন্তু সেলুনে একটু চাপ থাকে। তো আপুর সাথে আমি গাড়িতেও আসার সময় কথা বলতেছিলাম যে ঈদের পরে আমরা রিসেন্টলি খুবই দ্রুত একটা ব্রাইডাল শুট করব। আর পার্সোনালি শোনেন, একটা নারীর ব্যক্তিগত জীবন কখনো তার প্রফেশনাল জীবনে চাপ ফেলে না। হ্যাঁ, আর আমি একটা কথা বিশ্বাস করি কি যে আমাদের যখন বুদ্ধি কম ছিল, স্কুল লাইফে ছিলাম, কলেজ লাইফে ছিলাম, কত ভুল করেছি। আমার মা কিন্তু আমাকে ছেড়ে দেয়নি, বাবা কিন্তু রাগ করে, ভাই কিন্তু রাগ করে, একটা মা কি ছেড়ে দেয়? তাহলে আমি একটা মেয়ে হয়ে কেন আরেকটা মেয়েকে মানে নেগেটিভ কমেন্ট করব বা জেলাস ফিল করব? এই জন্য আমার ভিতরে নেগেটিভিটি একটু কম, আমার ভিতরে পজিটিভ থিঙ্কটা বেশি এবং আমি পজিটিভ থিঙ্ক নিয়ে কাজ করতে ইয়ে করি। আপনারা প্রশ্ন করবেন যে লায়লা আপুকে কেন করছেন? লায়লা আপুকে পার্সোনালি আমার অনেক ভালো লাগে, হ্যাঁ, আমি ওনাকে পছন্দ করি, এই জন্য আমি লায়লা আপুকে ইনভাইট করছি।
পাবেন ইনশাল্লাহ।
নেক্সটে দেখতে পাবেন।
যখন সবারই ম্যাচ হবে, টাইম ম্যাচ হবে, ইনশাল্লাহ
হ্যাঁ,
তখনই।
দেখতে পাবেন।
মামুনকে ছাড়া আপনি একটা এই যে একটা প্রমোশনে আসলেন,
আপুর কেমন লাগতেছে নাকি?
আমি অনেক প্রমোশনেই
কেমন লাগছে?
আমি প্রশ্ন করলাম।
গিয়েছি মামুনকে ছাড়া, স্পেশালি পার্লারগুলোর অনেক প্রমোশনে গিয়েছি মামুনকে ছাড়া।
পানি খাবো, পানি একটু দেন পানি।
সো আসলে প্রফেশনের দিক দিয়ে যেটা হয় যে ওর প্রফেশনের দিকে ও ব্যস্ত আছে বা আমি আমার প্রফেশনের দিকে আমি ফোকাস আছি, তো এটা কখনোই ক্ল্যাশ করে না। মানে ওরটার জন্য আমারটা থেমে থাকে না বা আমারটার জন্য ওরটা থেমে থাকে না, যার যার কাজ তার তার গতিতে আগায়।
রাইট।
এবং আপুকে কিন্তু আজকে একদম প্রিন্সেস প্রিন্সেসই লাগতেছে কি আপু? হ্যাঁ সত্যি
নারীরা এগিয়ে যাচ্ছে, নারীরা কাজ করছে, এটা অনেক প্রাউড ফিল করি এবং রিমুর জন্য অনেক দোয়া মন থেকে। আর রিমু যখন ছোট থেকে শুরু করেছিল সেখানেও ছিলাম, এখানেও আছি।
ছিল আপু, হ্যাঁ
রিমু যখন অনেক দূর চলে যাবে তখন রিমুর পাশে থাকবো ইনশাল্লাহ।
তখনও থাকবে অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং শুধু রিমু না, আমি নক্ষত্র নারী সংগঠন কাজ করছে নারীদের নিয়ে, আমি সবসময় চেষ্টা করি কোনো নারীরা যখন কাজ করে আমি সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। মানসিক সাপোর্ট যেটা আসলে খুব কম পাই আমরা মেয়েরা, মানসিক সাপোর্টটা জীবনে অনেক বেশি কাজে দেয়, যেটা হচ্ছে টাকা দিয়ে আপনি কখনো এটা কিনতে পারবেন না।
বেশি। সত্যি, সত্যি।
সেই যে মানসিক সাপোর্টটা আমি সবসময় নারীদেরকে দিতে চেষ্টা করি এবং আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা, প্রত্যেকটা নারী এগিয়ে যাক তার নিজের যোগ্যতায়। ধন্যবাদ।
আমি যখন যে কোনো প্রবলেমে পড়ি, রুমি ভাইয়ের সাথেও আমার আজ অনেক দিনের পরিচয়, দেখা যাচ্ছে যে আপুকে ফোন করছি, একটা সমস্যা হয়েছে, কারণ আমরা তো অনেক ছোট, কেবল শিখতেছি, ম্যানেজমেন্টের ব্যাপার আছে, বা একটা আপুকে ফোন দিলে সাথে সাথে আপু রিসিভ করে এবং এত সুন্দর করে বলে যে রিমা এভাবে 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 করো। সত্যি আপু অনেক বড় বোনের মতো আমাদের মানে মাথার উপরে একটা ছায়া। আপু এরকমই থাকবে আমরা আশা করি সারা জীবন।
প্রাউড ফিল করি তোমাদেরকে নিয়ে, তোমরা এগিয়ে যাও। এবং লায়লা কাজ করছে, ভালো লাগে আমার কাছে দেখে মেয়েরা কাজ করছে। এখানে একটা জিনিস আছে, আমরা সব সময় নেগেটিভটা নেই, যেটা হচ্ছে ভাইরাল কন্টেন্টটা, কিন্তু ভাইরালের পিছনেও কিন্তু প্রত্যেকটা মানুষের একটা রূপ আছে, প্রত্যেকটা মানুষের একটা গুণ আছে। নিশ্চয়ই লায়লারও কোনো গুণ আছে, কোনো একটা তার আলাদা একটা রূপ আছে।
অবশ্যই।
রূপ বলতে কিন্তু সৌন্দর্যের কথা বলছি না, প্রত্যেকটা মানুষের ভিতরে লুকায়িত তার একটা রূপ আছে, সেই রূপটা দিয়েই সে কি তার গুণটাকে ফুটিয়ে তুলতে পারে।
বেশক।
তো যে জিনিসটা আমি লায়লার মধ্যেও দেখেছি এবং আমাদের অনেক যারা ভাইরাল, যাদেরকে নিয়ে আমরা বাজে বাজে কমেন্টস করছি, শিকার হচ্ছে, কিন্তু তাদের ভিতরে যে লুকায়িত সেই গুণটা সেটা কিন্তু আমরা দেখি না। কারণ একটা মানুষের মধ্যে যে গুণটা আছে সেইটাকে আমরা নেগেটিভ জিনিসটাকে আগে নেই, পজিটিভটাকে আমরা নেই না।
আমরা কেকটা এই পাশটা।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় দোষ আমাদের বাঙালিদের। তো আশা রাখছি মেয়েরা কাজ করছে এবং মেয়েরা যারা ভাইরালও হচ্ছে, ভালো কাজ করছে, প্রমোশনের কাজ করছে, তাদেরকে আমরা সাপোর্ট দেই, বাজে কথা না বলে আমরা সাপোর্ট দেই, সেটাই মনে হয় সবার জন্যই ভালো।
ও বলতেছে আমি প্রাউড ফিল করতেছি আজকে যে আমার মেয়ে এমন একটা পর্যায়ে গেছে। আমরা অবশ্য 4টা ভাই বোনই আজকে সেটেল। তো আমি সত্যি এরকম একটা দিনে আমি আমার বাবা মাকে সবচেয়ে বেশি মিস করতেছি, যে ওনারা থাকলে হয়তো বা নিজের চোখে দেখতো।
তারা দেখবে যে ভাইয়াদের মাধ্যমে। আর অবশ্যই ভাইয়ার কথা বলো।
হ্যাঁ, আর ভাইয়ার কথা হ্যাঁ বলতে চাচ্ছি, আর তারপরে বাবা মার পরে পৃথিবীতে কোনো মেয়ের সবচেয়ে শক্তি হচ্ছে তার হাজব্যান্ড।
Yes, true.
আর মানে এই সব কিছুর মাঝে সে ছাড়া আমার অস্তিত্ব নাই, এক কথায় শেষ। মানে এই টোটাল অস্তিত্বই হচ্ছে তাকে নিয়ে।
ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক।
ব্লেসিং।
ভাইয়া অনেক।
আমাদের পক্ষ থেকে অনেক ব্লেসিং, অনেক দোয়া, অনেক ভালোবাসা।
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের, হ্যাঁ বলেন লাইলা আপু কিছু বলবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ লাইলা আপু আসেন, মাঝখানে চলে আসেন।
হ্যাঁ। হ্যাঁ, তুমি এখানে থাকো।
এবং
আমি।